Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে বিকেল ওই পাঁচটা মতো। এখন আমরা একটু ছাদে এসেছি। সারাদিন তো ধরে শুধু বৃষ্টি বৃষ্টি এই করে করে কেটে গেল, কিন্তু বিকেলবেলা একটু বৃষ্টি ছিল না। তোমাদের দাদাভাই ওখানে কি করছিল বলো তো? আসলে ফুলের যে কড়ি হয় না, সেগুলোই তুলে রাখছিল। এখন সন্ধেবেলা আখি পড়তে চলে গেছে, আখিকে পড়তে দিতেই গেছে তোমাদের দাদাভাই। এখন আমি একটু দুয়ার ধারে জল দিয়ে নিচ্ছি। আসলে এটা না আমরা বারো মাস করে থাকি। সন্ধেবেলায় এই দুয়ার ধারে একটু জল দিয়ে, প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এখন গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এতে না সন্ধেবেলা বলো সকালবেলা বলো, এই ছোট ছোট কিছু জিনিস যদি আমরা একটু মেনটেন করে চলি, আশা আশা করি ঘরের যে কিছু নেগেটিভিটি যেটা থেকে থাকে ওইটা অনেকটাই দূর হয়ে যায়। তাই জন্যই আমরা কিন্তু প্রত্যেক দিনই এই কাজটা করে থাকি। আর দেখবে যেদিনকে সন্ধে পুজো আচ্ছা যেদিনকে ঘরে না দেওয়া হয়, কোনোভাবে বন্ধ হয়ে যায়, কি ভীষণ একটা ভারাক্রান্ত হয়ে থাকে ঘর বাড়িগুলো। তো যাই হোক, আমরা কিন্তু এইগুলো আগাগোড়াই করে থাকি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কেন না এই জিনিসটা একটু শেয়ার করা যায়। আর তোমরা যদি এই গঙ্গা জলের মধ্যে একটু কর্পূর দিয়ে নাও না, এটা কিন্তু আরও ভালো, ভীষণ একটা পজিটিভ ভাইবস দেয়। কারণ ওই কর্পূরের গন্ধটা ভীষণই পজিটিভ একটা ব্যাপার। সাথে যদি ধুনো দেওয়া যায় তাহলে তো আরও ভালো হয়। কিন্তু হ্যাঁ, এখন তো আর আমাদের আমাদের কেন অনেকের বাড়িতেই কিন্তু নারকেল গাছ নেই, ছোবড়া কিনে আনতে হয়, তো সবসময় সেটা সম্ভব হয় না। তো আমার কাছে আপাতত কিনে আনতে হয় না, ঘরেই আছে। কারণ আমাদের আগে সাতটা মতো নারকেল গাছ ছিল, কিন্তু এখন অগত্যা একটাও নেই। তো কি করা যাবে, তাই জন্য সেই যে ছোবড়াগুলো রেখে দিয়েছিলাম সেগুলোই একটু একটু করে ধরাই মাঝে মাঝে। তো আজ আর ধরাবো না, আমি এখন ওই ধূপকাঠি ধরানো বন্ধ করে দিয়েছি। আসলে ধূপকাঠি নাকি বাড়িতে ধরাতে নেই, এরকম একটা আমি কোথাও একটা শুনেছি, তার তারপর থেকে ধূপকাঠি আর ধরাই না। তারপর থেকে এগুলোকে ওই বলা হয় কাঁচা ধূপ, যেটার মধ্যে কোনো কাঠি থাকে না। আসলে ওই ধূপকাঠির মধ্যে তো বাঁশের একটা কাঠি থাকে, তো বলে ঘরে নাকি সেটা জ্বালাতে নেই, তো সেই কারণে আমিও আর সেটা করি না, বন্ধ করে দিয়েছি। আর এখন এই কাঁচা ধূপটাই আমরা জ্বালিয়ে থাকি। আগের দিনকে তো অন্য একটা ভিডিওতে শেয়ার করেছি যে কাঁচা ধূপ নিয়ে এসে আমরা এই ছোট ছোট করে একটা ধূপের আকৃতি করে নিই, তারপরে এইটাকে প্রত্যেকটা ঘরে জ্বালানো হয়। ভীষণ একটা পজিটিভ ভাইবস দেয়। আসলে পুজো আচ্ছা করলে এমনিতেও ঘরে আশা করি লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো চেষ্টা করি সেটুখানি করে রাখার। আসলে এই আর কি, আমার মা বলে যে ঘরে যদি পুজো আচ্ছাই না হয়ে থাকে তো সেটা তো আর ঘর তৈরি হয় না না। দেখতেই পেলে ধূপ তো আমার দেখানো হয়ে গেছে ঠাকুর ঘরে। এখন আমি সমস্ত ঘরে যে কটা আমাদের ঘর আছে সব ঘরে ধূপ দেখিয়ে নেব। আর এখন না এই গেটটা খুলে নিচ্ছি। আসলে সন্ধ্যাবেলায় চেষ্টা করবে তোমরা দরজা জানলা সমস্তটা খুলে পুজো দেওয়ার। আসলে আমি পারছি না, কারণ যেহেতু তোমাদের দাদাভাই আর আখি বাড়িতে নেই, সেই জন্য দরজাটা খোলা রাখতে পারছি না। কারণ কুকুর বিড়াল এদের না খুব উৎপাত জানো তো, আমাদের এখানে ঢুকে পড়ে। আর আর একদিন তো সারা রাত ঘরের মধ্যেই ছিল, আসলে কখন যে কোন বিপদ হয় তা তো বলা যায় না। এই কারণেই বন্ধ করে করে কাজটা করছি। আসলে অন্যদিন কী হয়, আখিও থাকে, তোমাদের দাদাভাইও থাকে, তো ওরা ওই ডাইনিং প্লেসটাতে বসা থাকে, তখন আমি দরজাগুলো খুলে খুলেই তারপরেই সন্ধ্যায় পুজো দিয়ে থাকি। আর এখন চলে এসেছি ওই তুলসীতলায় প্রদীপ দেবো, তাই জন্য একেবারে ঘর থেকেই প্রদীপটা ধরিয়ে নিয়ে আসলাম। প্রতিদিন সন্ধ্যাবেলায় কিন্তু এই ছোট্ট ছোট্ট নিয়মগুলোই করে থাকি, যাতে কিনা ঘরের কিছু নেগেটিভিটি দূর হয়ে থাকে। আসলে আমরা যতই পজিটিভ থাকি না কেন, মাঝে মাঝে ঘরের মধ্যেই কিন্তু নেগেটিভ জিনিসপত্র চলে আসে, সেটা যে কোনো কারণেই হতে পারে। তো আমরা যদি এই রকম কিছু ছোটোখাটো জিনিস আমরা যদি মাথায় রেখে প্রত্যেক দিন সন্ধেবেলায় সকালবেলায় এই পুজো আচ্ছাগুলো ঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘরের বাড়ির সমস্তটা নেগেটিভিটি কেটে যায়। তো এই আর কি, পুজো আচ্ছার ওপরে তো আর কিছু হয় না বন্ধুরা, সেটুকুনি চেষ্টা করি। আর আগে জানো তো এই ধূপ ধুনো দেওয়ার ব্যাপারটা তো ছিলই, কিন্তু এই তুলসী তলায় প্রদীপ দেওয়ার ব্যাপারটা করতে পারতাম না। কারণ কি বলতো, তুলসী মঞ্চটা আমাদের ছিল ভীষণই নিচু জায়গাতে, এই বর্ষাকালে তো দেওয়াই যেত না, এমনি অন্য সময় দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এই সময়টাতে দেওয়াই যেত না। কিন্তু আজ কিন্তু সেই অসুবিধেটা আর নেই। এখন চা বসিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই এসছে বাড়িতে, আখিকে দিয়ে এখন একটু চা করে নেব। প্রতিদিনই তো ওই কাজকর্ম, রান্না বান্না, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া এসবই শেয়ার করে থাকি। আজ ভাবলাম একটু অন্যরকম তোমাদের সঙ্গে শেয়ার করি এই সন্ধ্যা সন্ধেবেলার কিছু পুজো। আচ্ছা, আর আজকে তো বিশেষ কোনো সেরকম কাজবাজ নেই, কারণ কি না দুপুরবেলা যা রান্নাবান্না করেছি সেই সবই খাওয়া দাওয়া হবে, তো রাত্রিবেলায় বিশেষ কোনো কাজ নেই। তাই ভাবলাম যে পুজোটা দিয়েই তোমাদের সঙ্গে আজকের ব্লগটা আমি কমপ্লিট করি। তো এখন চা করব, তো চা দেখতেই পাচ্ছ এখানে জলটা ফুটে উঠেছে। আজকে না ওই আমিও একটু চা খাচ্ছি, কারণ একটু ইচ্ছে করলে, এক একদিন ইচ্ছে করে যে একটু চা খাই, কিন্তু আমার আবার জানো তো অভ্যেস না যে প্রত্যেক দিন চা নিয়ম করে খেতে হবে। তো এখানে কাপ নিয়ে নিচ্ছি, এই চা আমার হয়ে গেছে।
আজ আর চাটা চিনি দিয়ে না, আজকে গুড় দিয়ে খাবো। তাই জন্য গুড়টা তো গুল গুলতে অনেকটা সময় লাগে, তাই জন্য একটু ঘষুনিতেই ঘষে নিলাম। চায়ের পর্ব কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম এই ঘরে আলনাটা একটু গোছাতে। আসলে সকালবেলা তো সেরকম একটা সবসময় সময় হয়ে ওঠে না, তাই। আর তারপরে হচ্ছে কি বলতো, বিকেলবেলার পরে তো ওপর থেকে ছাদের থেকে আর কি সমস্ত জামা কাপড়গুলো নিয়ে আসি, তো ওইগুলো বিছানার উপরে থাকলে দেখতেও ভালো লাগে না, তাই ভাবলাম দাঁড়িয়ে না থেকে এখন শুধু শুধু ফোন ঘেঁটে সময় নষ্ট না করে তাই এইগুলো আগে গুছিয়ে নিই, তাহলে অনেকটা সুবিধা হয়, পরের দিনকে ঘরগুলো বেশ সুন্দর গোছানো থাকে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওখানে একটা আমার আয়না আছে, ওই জায়গাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এই জায়গাটা একটু একদিন গোছাতে হবে। আর এই যে যেই জামাটা পরে আমি পুজো দিলাম সেটা এখন একটু শুকিয়ে মানে ফ্যানের তলায় দিয়ে রাখলাম, যাতে কিনা একটু হালকা শুকিয়ে যায়। কালকে সকালবেলা ওই জামাটা পরে আমি বাদবাকি কাজ করতে পারবো। আর দুপুরবেলার যে জামাটা পরেছিলাম সেই জামাটা পরেই এখন থাকবো। আবার তো রাত্রিবেলায় নতুন পোশাক পরে পরিবর্তন করি, তারপরে ঘুমোতে যাবো, নয়তো ভীষণই সমস্যা হয় আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা।